অপরাধী শনাক্ত করার জন্য আরও বেশি ফেসিয়াল রিকগনিশন ভ্যান ব্যবহার করবে পুলিশ। সরকার বলছে, তারা 10টি ভ্যান প্রোভাইড করবে 60টি পুলিশ ফোর্সের জন্য। এর মাধ্যমে সরকার আশা করছে আরও বেশি অপরাধী শনাক্ত করা যাবে, বিশেষ করে সেক্স অফেন্ডার, ভায়োলেন্ট অ্যাসল্ট এবং হোমিসাইড এর অপরাধী যারা, তাদেরকে ধরা সহজ হবে। এক্ষেত্রে 10টি নতুন ভ্যান ব্যবস্থা করবে সরকার, যেখানে ক্যামেরা থাকবে, যেখানে মানুষের ফেস স্ক্যান করে জানা যাবে সে অপরাধী নাকি অপরাধী না। এক্ষেত্রে বলা হয়েছে 60টি পুলিশ ফোর্স এটি ব্যবহার করতে পারবে। তার মধ্যে greater Manchester, West Yorkshire, Bedfordshire, Surrey, Sussex, Thames Valley এবং হ্যাম্পশায়ার রয়েছে। গত 12 মাসে বলা হচ্ছে 580 জনকে গ্রেপ্তার করা হয়েছে এই ফেসিয়াল রিকগনিশন ক্যামেরার মাধ্যমে, যেখানে রয়েছে 52 জন রেজিস্টার সেক্স অফেন্ডার, যারা তাদের কন্ডিশন ব্রিচ করেছিল, অর্থাৎ তাদের যে বিধিনিষেধ ছিল সেটি তারা ভঙ্গ করেছিল। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, যখন তারা এই ধরনের ভ্যান পাবে, তাহলে তারা অপরাধীদের শনাক্ত করতে সক্ষম হবে। এটি একটি এমন টেকনোলজি যেখানে চোখের এবং চোয়ালের যে দূরত্ব, বৈশিষ্ট্য, সেগুলো পরিমাপ করা হয় এবং সেটি পুলিশের ডেটাবেসে, যেখানে অপরাধীদের ডেটাবেস থাকে, তার সাথে মিলিয়ে দেখা হয় ওই ফেসটি অথবা ওই মুখটি কোনো অপরাধীর সাথে মিলে কিনা। যদি মিলে যায়, তাহলে তাকে আটক করে পুলিশ। যদিও এর সমালোচনা রয়েছে, যেমন বলা হচ্ছে ক্যাম্পেইনার বিগ ব্রাদার ওয়াচ, তারা বলছে এটি অনেক সময় ভুল করে। যেমন এই ধরনের একটি ভুল সংঘটিত হয়েছিল শন থমসনের ক্ষেত্রে, যাকে ভুলভাবে এই ফেসিয়াল রিকগনিশন ক্যামেরাটি রিকগনাইজ করেছিল অপরাধী হিসেবে, যদিও সে অপরাধী ছিল না। এর পাশাপাশি লেবার পিআর ব্যারোনেস চক্রবর্তী, তিনিও বলেছেন এর মাধ্যমে কিন্তু এই দেশটাকে পুরোটাকে সার্ভিলেন্সের আওতায় আনা হচ্ছে, যেটি ব্যক্তি স্বাধীনতাকে ক্ষুণ্ণ করবে, তারা এর সমালোচনা করছে। তবে যিনি সরকারের home office minister dame Diana Johnson, তিনি এইসব সার্ভিলেন্স স্টেটের যে সমালোচনা সেটি প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন এর মাধ্যমে মূলত অপরাধীদের ধরার জন্য এবং দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এটি করা হচ্ছে। এর মাধ্যমে পুলিশকে ক্ষমতা দেওয়া হচ্ছে অপরাধীদের ধরার জন্য এবং অপরাধকে নিয়ন্ত্রণ করার জন্য এই ব্যবস্থাটি তারা নিচ্ছে। লাইভ ফেসিয়াল ক্যামেরাটি সর্বপ্রথম ব্যবহার করা হয়েছিল 2017 সালে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে, যেটি অনুষ্ঠিত হয়েছিল কার্ডিফে, এবং সেই সময় ব্যবহৃত হয়েছিল মূলত বলা হচ্ছে যারা টিকিট কালোবাজারি করে তাদের ধরার জন্য। এর পাশাপাশি লন্ডন, সাউথ ওয়েলস, এসেক্স এসব জায়গায় এটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এবং এক্ষেত্রে অনেক অপরাধীকে ধরতে সক্ষম হয় police. Sarwar Hossain, Top News, London.